এই যে শাপলা গাছ। যারা আসলে রাতের বেলা মাছ ধরে তারা এখানে অবস্থান করে এবং মাছ ধরে। আসলে এমন জনপদে আসলে কার না ভালো লাগে বলেন? এটা অ্যাডভেঞ্চার কাজ করছে দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পরে গ্রামে আসলাম। তো গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি, খুব ভালো লাগছে বিকেলবেলা। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখন আসলে আমাদের গ্রামের যে বিল আছে বিলে যাব। তো আমাদের গ্রামের মধ্যে আসলে বিলটা অনেক বেশি সুন্দর। তো আমি গ্রামে আসলে বিলে যাওয়ার চেষ্টা করি। তো বিলের সৌন্দর্যটা অনেক সুন্দর। তো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। তো সবাই আমার সাথে থাকবেন। আমরা বিলের রাস্তায় যাচ্ছি। প্রিয় বন্ধুরা, গ্রামের রাস্তায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন একেবারে রাস্তার সাইড দিয়ে আপনার পাট কাটা হয়েছে। তো পাটগুলো আসলে সারি সারি করে রাখা হয়েছে। তো গ্রামের আসলে যে রাস্তার মধ্যে দিয়ে একটা পাকা রাস্তা, আসলে যাতায়াতের জন্য অনেক সুবিধা হয়েছে আমাদের। আমার পিছনে একটা ছাগল ডাকছে ম্যা ম্যা করে। আসলে গ্রামে এই বিষয়গুলো আসলে অনেক বেশি পরিচিত। আমরা যারা গ্রামে থাকি বা গ্রাম থেকে বড় হয়েছি, সবসময় আসলে এই কি বলে যে গৃহপালিত পশু পাখি এইগুলোর সাথে আসলে একসাথে আসলে আমাদের উঠা বসা। তো এটাগুলো আমাদের জন্য খুবই স্বাভাবিক। আসলে শহরে আসলে খুব একটা দেখা যায় না, গ্রামে আসলে সব জায়গায় চোখে পড়ে। তারপরে আসলে বিলের মধ্যে বিলের রাস্তা। তো পাটের মৌসুম শেষ হয়ে এখন আসলে ধানের মৌসুম চলছে। পাট মোটামুটি কেটে ফেলা হয়েছে। আর এখন এই পাটগুলো আসলে জাগ দেওয়া হবে, যার জন্য আসলে রাস্তার পাশ দিয়ে আসলে পাটগুলো রাখা হয়েছে। আর এইদিকে দেখেন, এইদিকে আসলে ধান লাগানো হচ্ছে। আর এই পাশে ধানের পাতও, এরপর আসলে ধান চাষ করা হবে। তো আমাদের গ্রামের মধ্যে আসলে এই বিলটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় বিলে আসলে। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম অবশেষে বিলের সেই আসলে যে ভিউটা এখানে দেখতে পাচ্ছেন। একেবারে রাস্তার দুই পাশে আসলে সবুজ ধান খেতে ভরে গেছে। যতদূর চোখ যায় আসলে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত।
কিছুদিন আগেও আসলে পাটের মৌসুম ছিল, তো পাট তুলে ফেলার পরে এখন আসলে ধান চাষ করা হয়েছে। যতদূর চোখ যায় আসলে সবুজ আর সবুজ, চোখ জুড়ায় যায় আসলে দেখলে। আর গ্রামে আসলে আসলে এই প্রাকৃতিক দৃশ্য আমার মনকে খুব বিমোহিত করে। বন্ধুরা, অবশেষে চলে আসলাম বিলের মধ্যে। এই যে ইটের সোলিং ধরে পিছে দেখা যাচ্ছে মনে হয়। তো যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, সবুজ ধান খেতে পুরো আসলে বিলটা ছেয়ে গেছে। তো এখন আসলে বৃষ্টির মরশুম, আর সামনে যতদূর যাব আসলে কি বলে যে পানি তত বৃদ্ধি পাবে। আমাদের বিলটার নাম হচ্ছে পাইতিল বিল। তো উপর দিকে আসলে উঁচু এবং নিচের দিকে আছে, এবং যত মানে দূরে যাব তত হচ্ছে নিচু, ওইখানে আসলে পানির পরিমাণটা একটু বেশি। তো আপনাদেরকে একটু দেখাই কি সুন্দর ধান ক্ষেত, আসলে দেখলেই চোখ জুড়িয়ে যায়। যতবারই আসলে গ্রামে আসি ততবারই আসলে এখানে আসি। এই জায়গাটা আসলে আমার অনেক প্রিয়। খুব বেশি দূরে যেতে ইচ্ছা করে না, সারাদিন মনে হয় যে এই এখানেই থাকি। এই যে ধানের বুকে আসলে বাতাস ঢেউ খেলে, তো আসলে মনে হয় যে সারাদিন বসে বসে এখানে এই সৌন্দর্যটা উপভোগ করি। সবুজ শ্যামল বাংলাদেশ, আসলে গ্রামে না আসলে এই সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায় না। আমি আসলে ওইভাবে বিষয়টা তো ফুটিয়ে তুলতে পারছি না। দেখুন বিলের মধ্যে মানে ফসলের মাঠ চিরে একটা রাস্তা চলে এসেছে, আর সেই রাস্তার মাঝ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আসলে এরকম একটা দৃশ্য, এরকম একটা মনোরম পরিবেশ মনকে আসলে শীতল করে দেয়। তো চেষ্টা করি গ্রামে আসলে এই জায়গাটাতে আসতে এবং কিছু সময় এখানে স্পেন্ড করার জন্য। এখন ধানের মৌসুম, ধানের পাতা লাগানো হয়েছে, ধানগুলো গাছগুলো বড় হচ্ছে, এখানে পানি দেখা যাচ্ছে। তো আসলে আরও যত সামনে যাব তত পানি, হাঁটু পানিতে আসলে ধান গাছ লাগানো হয়েছে।
তো চলুন দেখা যাক সামনে আরও কি দেখা যায়। আর সামনেও আসলে ধানের ক্ষেত, সেইভাবে আসলে ধান ক্ষেত ছাড়া তেমন কিছু দেখানো নাই, কিন্তু এটার মধ্যেও আসলে অনেক সৌন্দর্য আছে। এটা আসলে উপভোগ করার বিষয়, বলে বা ওইভাবে দেখিয়ে বিষয়টা আসলে উপভোগ করা যায় না। তো আমি চেষ্টা করি মাঝে মাঝে এখানে আসতে। তো গ্রামের মানুষরা এখানে এই যে ছাগল চড়ায়, কেউ গরু চড়ায়। মেঠো পথ, এটা সোলিং শেষ, এখন আমরা আসলে মেঠো পথে হাঁটছি। সামনে আরো পানি বৃদ্ধি পাবে। তো হাঁটতে হাঁটতে বিলের প্রায় মাঝামাঝি চলে এসেছি। যতদূর চোখ যায় এখন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, চারিদিকে ধান ক্ষেত। আর আমি মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। একটু সাবধানে হাঁটতে হবে, না হলে যে কোনো সময় পড়ে যেতে পারি। তো আপনাদেরকে একটু যদি দেখাই, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বিলের মেঠো পথের মধ্যে কিছু ইটের কি বলে কুয়া, বালি। আসলে গ্রামগুলো আস্তে আস্তে শহর নগরে পরিণত হচ্ছে, যার জন্য আসলে গ্রামের যে আসল সৌন্দর্যটা সেটা নষ্ট হচ্ছে। তারপরেও আসলে এখনও যতটুকু আছে গ্রামীণ পরিবেশটা আসলে অনেক সুন্দর, দেখলে আসলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। তো সামনে মেঠো পথ শেষ, এখন আমাকে হয়তো এই যে এই কাদা মাটি আসলে পার হতে হবে। তো এটা আসলে খুবই চ্যালেঞ্জিং আমার কাছে মনে হচ্ছে। আর যদি পড়ে যায় তাহলে আসলে ক্যামেরা পানিতে পড়ে যেতে পারে। আমি চেষ্টা করছি আসলে কি করা যায়। ওকে বন্ধুরা, আপনার সাথেই থাকুন। ও কাদা মাটি পার হয়ে যাচ্ছি। ওয়াও বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গ্রামের এই যে এই যেটুকু জায়গা আসলে মাটি আসলে কম আছে, যার জন্য আসলে এই জায়গাটা পানি, কাদা পানি হয়ে গেছে। এই জায়গাটা আসলে খালি পায়ে পার হলাম। আসলে একটু এদিক সেদিক হলেই আসলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই দিকে দেখুন, বলছিলাম যে আসলে নিচের দিকে পানির পরিমাণ একটু বেশি, এখানে পানি অনেক বেশি।
এবং এই সাইডে যদি দেখাই, এই দিকে হচ্ছে আপনার এই যে আমরা যে শাপলা খাই বিলে, বিলের যে শাপলা খাই, এই যে শাপলা, শাপলা ফুল গাছ, এইখান থেকেই আসলে গ্রামের কৃষক, গ্রামের মানুষ আসলে শাপলা তোলে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, শাপলা, শাপলা গাছ। সো ওয়াও, পড়ে গেলে শেষ। ও মাই গড, ওকে, এই যে শাপলা গাছ ছিঁড়ে গেল। শাপলা আমাদের জাতীয় ফুল, এটা সবজি হিসেবে খাওয়া হয় মাছের সাথে, অনেক ভালো লাগে খেতে। তো বন্ধুরা, বিলের আসলে একেবারে শেষের দিকে চলে এসেছি। এদিকে আসলে পানি আর পানি, যতদূর যাব আসলে এখন আরো বেশি পানি বৃদ্ধি পাবে। হাঁটু পানি, মাজা পানি পর্যন্ত হয়ে যায়। তো এখানে যাতায়াত করাটা অনেক রিস্ক। তো আমাদের গ্রামে আসলে এই যে সৌন্দর্যটা, আসলে এই দুই পাশে পানি, আর পানির মধ্যে আপনার এই যে একটা রাস্তা চলে এসেছে, একেবারে মনে হয় যে একটা দ্বীপের মধ্যে একটা রাস্তা। আর যখন এখানে এসে আপনি একটু দাঁড়াবেন, আপনার আসলে মনটা প্রশান্তিতে ভরে যাবে। এই যে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর একটা ভিউ, আসলে এত সুন্দর ভিউ আসলে অন্য কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। সবার কাছে তার গ্রাম অনেক বেশি প্রিয়, কিন্তু আমার কাছে আমার গ্রাম মনে হয় অনেক বেশি প্রিয়, কারণ এত সুন্দর আসলে ভিউ আমি অন্য কোথাও দেখিনি। আমাদের বিলের নাম পাইতেল বিল। তো এর নামকরণটা পাইতেল বিল কেন আমি জানি না। তো এইখানে যে সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। এইখান দিয়ে যাতায়াত করার জন্য আপনার ডুঙ্গা ব্যবহার করা হয়। আমি আগে একবার আসছিলাম, তখন আসলে ডুঙ্গা দিয়ে চালানোর চেষ্টা করছিলাম, কিন্তু আসলে পারি নাই, আসলে আমার অভ্যাস নাই।
আসলে ফুল ভিউটা আমি আসলে ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, DSLR ক্যামেরাটা আসলে ফুল ভিউ নিতে পারছে না। আসলে ফুল ভিউটা নিতে পারলে অনেক ভালো লাগতো, না হলে মনে হচ্ছে হয়তো আমি একটা কি বলে যে পানির কিনারে হাঁটছি, বাট আসলে গ্রামের মধ্যে একটা বিলের মধ্যে আসলে বিল চিরে একটা রাস্তা বের হয়ে গেছে, সবুজ রাস্তা, যার দুই পাশে পানি। একটা খুবই সুন্দর একটা লোকেশন। এই যে সামনে দেখুন দুইটা গরু হেঁটে আসছে, অনেক সুন্দর। তো এই জায়গাটা আরো বেশি মনে হচ্ছে গভীর, তো সাবধানে পা ফেলে হাঁটতে হবে। স্বচ্ছ পানি দেখছেন, নিচে দিয়ে কিন্তু যে মাছ যাতায়াত করছে, ছোট ছোট মাছ। ও মাই গড, আমার পা ডেবে যাচ্ছে। সামনে দুইটা গরু আর আমি। ও মাই গড, গরুগুলো ভয় পাচ্ছে হয়তো আমাকে। আহ আহ ও মাই গড, এই যে কাদা পানি ভেঙে আমি সামনে যাচ্ছি। এখানে একটা কি বলে রোমাঞ্চ কাজ করছে, একটা অ্যাডভেঞ্চার আমার কাছে কাজ করে। দেখেন কাদা কি অবস্থা আমার পা। তো আসলে এই যে অনুভূতিগুলো, এই যে কাদা মাটি, এই যে মানুষ, এই যে খাল, এই যে বিল, এইগুলো কিন্তু আমাদের দেশের কিন্তু একটা কি বলে চিরাচরিত যে বিষয়গুলো আছে সেগুলোরই আসলে একটা অংশ। কিন্তু আসলে আমরা দিন দিন শহুরে হয়ে যাওয়ার কারণে গ্রামের এই সৌন্দর্যগুলো আসলে উপভোগ করতে পারি না। তো আমি এই যে কাদামাটি ডিঙিয়ে আসলে সেই গ্রামের যে অনুভূতিটা সেটা নেওয়ার চেষ্টা করছি। আসলে ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি, যার জন্য আসলে গ্রামের যে ফিলিংসটা, গ্রামের এই যে কাদা মাটি মানুষ, এই অনুভূতিটা নেওয়া হয়নি।
তো এখন গ্রামে আসলে আমার কাছে আসলে এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে, আমার খুব কাছে টানে এই মাটি, এই পানি আমার খুব কাছে টানে, যার জন্য আসলে আমি চেষ্টা করি যখনই সময় সুযোগ পাই তখনই আসলে এই মাটির কাছে আসতে, মানুষের কাছে আসতে চলে আসি, ছুটে চলে আসি। এই যে দেখুন এইদিকে সৌন্দর্যটা, মনে হচ্ছে একটা দ্বীপের মতো, একটা দ্বীপের মতো মনে হচ্ছে। এইখানটাতে আসলে এই যে মাছ ধরার যে বাইনে আছে, বাইনে বলে আর কি, ঘূর্ণি, তারপরে বাইনে কি দেখি বলে আর কি। তো যে এখানে রাখা আছে, এখানে আসলে যারা আসলে রাতের বেলা মাছ ধরে তারা এখানে অবস্থান করে এবং মাছ ধরে। তো এটা হচ্ছে আমাদের বিলের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এই দিকটায়, এই দিকটা একটা খালের মতো আছে, যেটা ওই পাশের এলাকার সাথে আমাদের এলাকার সংযোগ করে। একেবারে বিলের শেষ সীমানা, ওই পাশে অন্য অঞ্চল। তো আমাদের যে গ্রামটা, এইখানে একটা খাল আছে, ছোট খাল। এই খাল পার হলে ওই পাশে আছে চাঁদপুর এলাকা। তো এই দিকটা আসলে নিচে এরিয়া, এখানে আসলে বর্ষাকালে পানি আসলে হাঁটু হাঁটু পর্যন্ত পানি জমে যায় একেবারে। সবসময় পানি কম বেশি এখানে থাকে, গ্রীষ্মকাল বাদে আর কি, 6 মাসের মতো পানি এখানে থাকে। তো এখানে ফসল একটু কমই চাষ হয়, একটু মাছ বেশি চাষ হয় এদিকে। এই যে মাছের আপা, এখানে আসলে বিলের সকল মাছ এই আপাগুলোতে আসলে এসে জমা হয়। এইদিকে ওই পাশে আমাদের একটা আপা আছে, এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না ঝোপঝাড়ের ভিতরে। ওইদিকে আমাদের একটা আপা আছে, ওই আপাতে আসলে যখন শীতকাল আসে তখন আমরা ওই আপা থেকে মাছ ধরি। সকল মাছ, বিলে যত মাছ আছে ওই আপাগুলোতে আসলে আশ্রয় নেই। কি সুন্দর মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। আসলে যখনই আসি তখনই মনে হয় যে এখানে বসে থাকি, বসে বসে বিকেলটা উপভোগ করতে ভালো লাগে। সূর্য অস্ত যায়, রক্তিম সূর্য এই যে পানিতে।
ভেসে ওঠে। তারপর মানুষের জীবনযাত্রার আসলে আস্তে আস্তে নিস্তব্ধতা চলে আসে গ্রামে। গ্রামের মানুষ খুব সকালে ঘুম থেকে ওঠে এবং খুব সকালে আসলে মানে খুব সন্ধ্যা করে মানে সকাল সকাল আসলে তারা ঘুমিয়ে যায়। এই দিকটায় যদি দেখাই, এদিকে কিন্তু অনেক শাপলা হয়েছে, অনেক শাপলা। এই শাপলাগুলো কিন্তু কিছুদিন পরে তোলা হবে এবং এগুলো আসলে বাজার বিক্রি করা হবে। তো গ্রামে আসলে বিলের এই দিকটায় ডোঙ্গা দেখতে পাই, কিন্তু এখন আসলে ডোঙ্গা দেখছি না। তাহলে একটু চেষ্টা করতাম ডোঙ্গা বাওয়ার। তো সেই কাদা রাস্তা দেখুন কেমন কাদা, আপনারা একটু দেখুন আমি কোন রাস্তার মধ্যে যাচ্ছি, আমার পা কতখানি ডেবে যাচ্ছে। আসলে এমন জনপদে আসলে কার না ভালো লাগে বলেন। একটা অ্যাডভেঞ্চার কাজ করছে। দেখুন কত পানি, আহ চারিদিকে শাপলা গাছ, কচুরি পানা, এটা নদীর মতো মনে হচ্ছে। এই পাশে কিছু ফসলের গাছ, ফসল বলছি আসলে কিছু ধান গাছ লাগানো হয়েছে সম্ভবত। পানির মধ্যে যে ধান গাছগুলো আসলে বেড়ে ওঠে। এইদিকে অনেক পানি। আর এই যে এখানে, এই যে এই জায়গাটা আসলে পাট জাগ দেওয়া হয়েছে, বাংলাদেশের সোনালী আঁশ। তো এখানেই আসলে চাষ করা হয়, এখানেই পানিতে আসলে এগুলো আবার জাগ দেওয়া হয়, পানিতে পচে সোনালী আঁশ বের হয়। আমাদের গ্রামের সৌন্দর্যটা আসলে সবসময় আমার মন কাড়ে। এত সুন্দর গ্রাম আমি আসলে কোথাও দেখি নাই। আমি অনেক জেলা ঘুরছি, অনেক শহর ঘুরছি, অনেক গ্রাম ঘুরছি, কিন্তু আমাদের গ্রামের মতো এত সুন্দর এত মনোরম গ্রাম আমি আসলে কোথাও দেখিনি। তো গ্রামে আসলে আমার বিলে আসা হয়, বিলে না আসলে আসলে আমার গ্রামে আসাটাই কেমন যেন বৃথা মনে হয়। তো সবসময় চেষ্টা করি যখনই সময় সুযোগ পাই গ্রামে চলে চলে আসার এবং বিলে এসে কিছুটা সময় স্পেন্ড করার। তা না হলে আসলে এই যে গ্রামের সৌন্দর্য আসলে উপভোগ করাই হয় না। তো পড়ন্ত বিকেল, সূর্যের যে প্রখরতা সেটা অনেকটা কমে আসছে। এখন আসলে গ্রামের যে ঝিরিঝিরি বাতাসটা সেটা উপভোগ করছি। সূর্য ডুবে যাবে কিছু সময় পরে, দেখুন দেখা যাচ্ছে কিনা। তো এত সুন্দর জায়গায় কার না আসতে মন চায় বলেন? আসলে যারা শহরে বাবু তারা আসলে এই কাদামাটির যে ভালোবাসা, যে টান, এটা আসলে তারা উপভোগ করতে পারবে না। আমরা যেহেতু আসলে গ্রামের মানুষ, সো আমরা আসলে এই কাদামাটির টান আসলে অনুভব করি। খুব ভালো লাগে এখানে আসতে। শহরের এই জঞ্জাল, এই ব্যস্ততা, এই সব কিছু আসলে ফেলে রেখে মন সবসময় ছুটে আসে আসলে এই গ্রামের মেঠো পথে। এখানে আসলে দেখার তেমন কিছু নাই, কিন্তু এই যে গ্রামের গ্রামীন পরিবেশ, এই যে রাস্তা, এই যে পানি, এই যে মাটি, এই যে ধান ক্ষেত, সব কিছুই আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা আসলে ছোটবেলায় বিভিন্ন আসলে সাহিত্য বা কাব্য বলেন, সব কিছুতে আসলে গ্রামের আবহাওয়া ফুটে উঠেছে। তো সেইগুলো আসলে আত্মস্থ করতে করতে যখন আসলে সেই প্রকৃতির সামনে এসে হাজির হই, তখন আসলে সত্যি খুব ভালো লাগে। দেখুন, ফেলে আসলাম সেই রাস্তার দুই ধারে ধানের ক্ষেত। আবারও একটু রাস্তা পাড়ি দিতে হবে আমাকে এই জায়গাটা, একটু সাবধানে।
ওয়াও, এই জায়গাগুলো আসলে নরম, যার জন্য এখানকার মাটিগুলো আসলে সরে গেছে। গ্রামের রাস্তা, গ্রামের মানুষ, গ্রামের প্রকৃতি, সবকিছুই আমার অনেক ভালো লাগে, যার জন্য বারবার এই গ্রামে ছুটে আসি। তো পুরো বিলটা ঘুরে দেখলাম, এখন বাড়ির দিকে যাওয়ার পালা। এই সৌন্দর্যটা ক্যামেরা বন্দি করলাম, আবার কবে আসবো জানি না। এই গ্রামের মেঠো পথ, এই রাস্তা, এই যে মানুষ, ওই যে পিছনে ভাবি মুখ লুকায় হাসতেছেন, ভাবছে এরা কি করে। গ্রামগঞ্জে আসলে ভিডিও করাটাও অনেক মুশকিল, সবাই হা করে চেয়ে থাকে যে এ কোথা থেকে আসছে, কি করে, পাগলামি করে। গ্রামের মানুষ আসলে এগুলোর সাথে খুব বেশি অভ্যস্ত না। তো চলে আসলাম আবার শূন্যে। এত সময় আসলে কাদা পানি মারিয়েছি। তো গ্রামের সৌন্দর্য উপভোগ করতে হলে চলে আসতে হবে এরকম কোনো মাঠে, যেখানে চারিদিকে সবুজ আর সবুজ। অনেক সময় আসলে হাঁটলাম, মাঝে মাঝে আসলে আসি, ভিডিও করা হয় না। তো আজকে ভিডিও করলাম, তো খুব ভালো লাগতেছে যে আমাদের গ্রামের সৌন্দর্যটা ক্যামেরা বন্দি করতে পেরে। জানি না আর কবে আসবো গ্রামে। শহরে জীবন যাপন করতে করতে আসলে গ্রামের এই সৌন্দর্যগুলো অনেক মিস করতাম। তাই মনে হতো যে কখন গ্রামে আসব, কখন আবার সেই খোলা মাঠ, নির্মল বাতাস, পাখির কলকাকলি, এই সব কিছু উপভোগ করব।
তো অনেকদিন পরে আবার সেই সুযোগ হলো, তো চেষ্টা করলাম যে আসলে আপনাদের মাঝে একটু শেয়ার করা যায় কিনা। জানি না ভিডিওটা কেমন হয়েছে, জাস্ট শুধু আমার পয়েন্ট অফ ভিউ থেকে আসলে দেখানো বা বলার চেষ্টা করছি। আমি আসলে প্রফেশনাল কোনো ভিডিওগ্রাফারও না বা ব্লগারও না, তো জাস্ট নিজের কি বলে যে আত্মতৃপ্তি বলেন বা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য আসলে ভিডিওটা করা। তো আপনারা দেখবেন ভিডিওটা, দেখে যদি ভালো লাগে আমাদের গ্রামটা কমেন্ট করে জানাবেন। তো বিলের প্রায় শেষ প্রান্তে চলে আসছি, তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত পেলে চেষ্টা করব আগামীতে এরকম ভিডিও করার, তো উৎসাহ পাবো আপনাদের মতামত পেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।